অবশেষে আমাদের হোটেল বুক করা হলো। তো অনেক কটা হোটেল ঘুরে ঘুরে এইটা নেওয়া হচ্ছে মোনালিসা। দাঁড়া দাঁড়া, রুম হয়ে গিয়েছে, তো আমরা চলে আসলাম। তো এবার চট জলদি একটু রেডি হয়ে নেবো। তো রেডি হয়ে গিয়েই আমরা হচ্ছে সমুদ্রতে যাব। তো কতদিন পরে আবার স্নান করবো, খুবই মজা হচ্ছে বলো। আর আসার সময় তো দেখতেই পারে, ও বাবা আনতাবড়ি দেখো। তো যাই হোক, লেট করবো না এক্ষুনি, তো এখনই আমরা বেরিয়ে যাবো।
লেট করলে কিন্তু হবে না। কি লাগবে?
তো রুমও নিয়ে নিয়েছি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম আগের ব্লগে।
আর আমরা এখন যাচ্ছি কোথায়?
এবার আমরা যাচ্ছি দীঘার পাড়ে
দীঘায় স্নান করতে। দীঘায় গা ভিজামু, সমুদ্রে গা ভিজামু।
স্নান করতে। আর যখন আসার সময় কি বলে ওটা, ওই জায়গাটা শঙ্করপুর, এতটা সুন্দর, খুব খুব ভালো লেগেছে।
তার ইয়ে কি শঙ্করপুর। আমরা ফার্স্ট টাইম না, সব জায়গাটাকে ভুলে যাচ্ছি কোথায় কি।
আর ওর ফার্স্ট টাইম দীঘাতে আসা। এখানেও তো কি সুন্দর লাইট হেভি লাগছে কিন্তু। আমাদের যে রুমগুলোই নেওয়া হচ্ছে খুব সুন্দর সুন্দর। তো যাই হোক, এই দেখো আমরা পুরো রেডি হয়ে গিয়েছি কিন্তু, আর ও রেডি হয়ে গিয়েছে।
দীঘায় রুম পাওয়া যাচ্ছে না, কত জায়গায় ঘুরলাম।
হ্যাঁ, আর এই যে একটা ব্যাগ নিয়ে নিয়েছি।
আর অ্যাকচুয়ালি কি বলতো, ক্রাইটেরিয়া ছিল একটু সুইমিং পুলওয়ালা হোটেল। ও মা, সুইমিং পুলওয়ালা যে হোটেলে নিতে যাচ্ছি সেই হোটেলে ভাড়া বলছে একদম সেই যাচ্ছে তাই, তো একটু কস্টলি হয়ে যাচ্ছে, তো যার জন্য। আর কালকে সুইমিং পুলে অনেক মজা করেছি আগের দিন, তো ব্লগে নিশ্চয়ই দেখেছো। তো আজকে আর সেরকম কিছু দরকার নেই, আজকে দেখলাম যে সমুদ্রে স্নান করি। আর ছটার মধ্যে সব ক্লোজিং হয়ে যাবে সুইমিং পুলগুলো। তো আমরা তো এখন এই এখন প্রায় দেড়টা বাজে, এখন যদি যাই আবার গিয়ে এসে কখন সুইমিং পুলে স্নান করবো, ওর জন্য দেখলাম যে সুইমিং পুল ছাড়াই যে হোটেলগুলো হয় সেই হোটেলগুলো নিয়ে নিই বাস।
দেড়টা বাজে।
চলে আসলাম দীঘা বিচ সমুদ্র সৈকত। দাঁড়াও একটু হাঁপিয়ে ভাতের খিদে নিয়ে আসি।
আমি কিছু একটা খাবো,
আজকে সব বন্ধ তো মনে হচ্ছে।
খাবো, আমার খুব খিদে পেয়েছে,
আসো আসো। আরে ঠিক আছে, লেস খাবা কি খাবা দেখছি, আসো। এই যে নতুন বউয়ের মতো যাচ্ছে।
আমার খুব খিদে পেয়েছে। দেখো
আরে খাবার কি তোমার কাছে হেঁটে হেঁটে আসবে? তোমার কাছে খাবারের কাছে যেতে হবে, খাবারের কাছে যাচ্ছি তো। আর বন্ধ হয়ে গেছে কেন? সবাই বাড়ি চলে গেছে কেন?
প্রচন্ড খিদে পেয়েছে। না, এটা বিকালে বসবে, দেখবা কেমন ভিড়।
হ্যাঁ তবা তবা, দোকানপাট বন্ধ।
দেখাও একটু,
এই কোথায় নিয়ে এসছে বিচে, সব দোকানপাট বন্ধ।
বন্ধ না। আরে
এই তুমিও কি আমার মতো ফার্স্ট টাইম? হ্যাঁ হ্যাঁ।
তুমি ফার্স্ট টাইম? কি ব্যাপার?
এই একটা দোকান খোলা পেয়েছি। এই কে কি খাবা বলো?
দেখো তো একটু
না না,
আমার জন্য একটা নাও।
দুটো
হ্যাঁ হচ্ছে
হ্যাঁ, এদিক ওদিক যেও না, হারিয়ে যাবা।
তোমরাই চলে যাচ্ছ আমাকে দিয়ে। এই তো দীঘায় আসলাম, কিন্তু নামতে দিচ্ছে না। দেখো জোয়ার এসছে। হুম, আধা ঘন্টা পরে নামতে দেবে নাকি?
জোয়ার কমে গেলে নামতে দেবে, নামতে দেবে না কেন?
হ্যাঁ,
তিনটে বেজে গেলে নামতে দেবে, তিনটের সময়।
কত দূর চলে যাবে জল?
জল একদম পুরো বালি বেরিয়ে যাবে, এক কিলোমিটার বালি হবে।
দেখো সবাই উপরে, কেউ আর কি জলের কাছে নেই।
আমাকে জল দিয়ে দেবা, একদম যাতে জল হয়।
আমরা ডাবের দোকানে এসেছি, তো একটা ডাব নিয়ে নিলাম। সমুদ্রের পাড়ে এসেছি, ডাব না খেলে হয় বলো? একটু শ্বাসালা দেখে নিয়েছি, হেভি লাগছে।
না না হর্ন দিচ্ছে মানে অটো।
না একটু খাও। অনেকটা জল কমেছে, ওই যে সবাই গিয়ে পাড়ে পাড়ে বসে থাকছে, তো আমরাও একটু যাব, তারপরে স্নান করব। আর ফোন রাখার জায়গা নেই, ফোন যে কোথায় রাখবো সেটা নিয়ে টেনশন।
আরে আমাদের ডিএসএলআর কেন
আর এই হলো আমাদের রুম। তো এই রুমটাও সত্যি খুবই সুন্দর। তো ওই রুমের থেকেও এই রুমটা বেশ সুন্দর। তো এটা হলো আমাদের মেন দরজা। তো তারপরে এখানে রয়েছে এই যে আয়না, যেখানে আমাদের ব্যাগটা একটু রাখা হয়েছে, এগুলো রাখবো ভিতরে। তারপরে এই যে টিভি, তো এখানেও সব কিছু রাখা হয়েছে। এই যে টিভি, টিভিটা এখন চলছিল, খবর দেখছিলাম, তো টিভিটা এখন বন্ধ করা হলো। আর এখানে রয়েছে এই যে ওয়ার্ডরোব, এখানে আমাদের বড় ব্যাগটা রয়েছে। আর এটা হলো আমাদের বাথরুম, যেটা অপু প্রথমে এসেই খুঁজে পাচ্ছিল না আমাদের বাথরুম কোথায়। আর এখানে রয়েছে ব্যালকনি। কোনো ভিউ, এটার কোনো ভিউ নেই, এখানে শুধু ওই জাহাজ বাড়িটাই দেখা যাচ্ছে, পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই হলো আমাদের বেড। এই রিসর্টে যখন ছিলাম বেডটা ভীষণ নরম ছিল, মানে ঢুকে যাচ্ছিলাম। আর এটা এটা ঠিকঠাক, ওইটা আর কি শুয়ে অতটা মানে হাত পা যেন কেমন একটা লাগছিল, এটা বেশ ভালো, খুব সুন্দর। এই রুমটাও আমাদের খুব সুন্দর হয়েছে, অনেকটা খোলামেলা, অনেকটা বড়, নাকি বলো? ওই রুমটা, ওই রুমটার থেকেও এই রুমটা মনে হচ্ছে আরো বড়।
স্পেস আছে অনেক অনেক স্পেস।
ওই রুমটা যখন আমরা হচ্ছে আসছিলাম তখন একটা গলি টাইপের ছিল, তারপরে আমাদের বাথরুম ছিল ফার্স্ট। আর এটা দেখো চারিদিকটা কতটা সুন্দর, তারপরে এক সাইডে আমাদের বাথরুমটা খুব সুন্দর এটাও। তারপরে তো এই যে এসি রয়েছে সবসময় চালানো। আমার এদিকে নাক মুখ কেটে গেল এসি চালানোর জন্য। তো যাই হোক দেখিয়ে দিলাম। ও ওইদিকে দেখো সোফা রয়েছে, সোফাটাই তো তোমাদের দেখানো হয়নি। তো এই সোফাটাই এক একটু ছোট, আর ওইটা অনেকটা বড় ছিল।
সোফা আছে, মিনি ফ্রিজ আছে, মিনি বার, মিনি বার এর মধ্যে কিছু দিয়েছে নাকি?
হ্যাঁ,
কিছুই নেই।
এই জলটা তো রেখে দিতে পারো।
জল অর্ডার দিয়েছি।
আর দেখতেই পারলে আমাদের খাবার দিয়ে গেল। আর আমরা স্নান টান করে তো চলে এসেছি, আর এসেও ফ্রেশ হয়ে গিয়েছি স্নান টান করে। তার হ্যাঁ অনেক বেলা হয়ে গিয়েছে আজকে।
আর খাবারটা গরম গরম খেতে হবে।
ওই যে খাবার দিয়ে গেল, দেখতেই পারলে। সমুদ্রে কেমন মজা করলে বলো? ভীষণ মজা করেছি সমুদ্রতে গিয়ে, ভীষণ মজা করেছি। আমরা দুজন অনেক দূরে গিয়েছিলাম, তো ওখানে কি বলতো ফোন নিয়ে যাইনি, তো সেই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না, কি আর করা যাবে বলো। তো ফোন আবার রেখে গিয়েছিল, তারপরে আবার গিয়েছিল ভয়ে যদি কিছু হয়ে যায় তাহলে আর ভিডিও টিডিও করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না।
ফোন নিয়ে যায়নি ভয়ে,
আর ফোন রাখার জন্য ওই কী বলে ওগুলো, ওই ব্যাগগুলোও কেনা হয়েছিল, তো ভরসা পাইনি।
পাউচ।
তো যাই হোক, এদিকে আমাদের এই যে খাবারটা চলে এসেছে, কী কী অর্ডার দিয়েছি তারা তোমাদেরকে দেখাচ্ছি। আর
তো অনেক বেলা হয়ে গেছে, তো সেরকম কিছু অর্ডার দেওয়া দেওয়া হয়নি বলতে কি ওনাদের আর কি যা যা আইটেম অ্যাভেলেবেল ছিল সেটুকু দেওয়ানো হয়েছে। কারণ এখন বাজে মোটামুটি এখন বাজে মোটামুটি পাঁচটা
দেরি হয়ে গিয়েছে অর্ডার দিতে আমাদের, পাঁচটা বাজে, পাঁচটার সময় আমরা খাচ্ছি।
পাঁচটা বাজে এখন আমরা খাচ্ছি। ভাবো আর কি এক জায়গা থেকে আরেক জায়গায় আমাদের
চলো এরকম একটু হবে, টাইম টেবিল কি মানা যায় বলো কোনো জায়গায় এসে। তো যাই হোক খেয়ে নিই। আজকে পুরো একদম প্লেন অর্ডার। এই যে ভাত, ভাইজাগ গিয়ে যেমন আমরা হোটেলে খাচ্ছিলাম না, আমার ভালো লাগছিল না। আর দেখো আমরা কী কী অর্ডার, ভাত, আর এখানে ডাল, কিসের ডাল গো এটা, আর এখানে ইলিশ মাছ, আর ওখানে দিয়েছে লেবু, লঙ্কা, লবণ।
মুসুরিটা দারুণ। এখন
খেয়ে নিই, হ্যাঁ আবার পরে দেখাচ্ছি, ভীষণ খিদে পেয়ে গিয়েছে। নাও তাহলে শুরু করা যাক। ইলিশ মাছের গন্ধ পুরো ঘরটা মোমো করছে।
বলেছিলাম আজকেও ইয়ে পমফ্লেট অর্ডার দেবো, তো ভাবলাম না একটু ইলিশ মাছ খাওয়া যাক, প্রত্যেকদিন এক খাবার দেওয়া।
পমফ্লেট অনেকদিন খাওয়া হয়েছে।
আর বন্ধুরা এখানে তো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর আমাদের দেখো মুখ চোখগুলো কেমন অবস্থা, পুরো কালো কালো হয়ে গেছে। এমনি দীঘার জলে লবণাক্ত জলে স্নান করলে এরকমই অবস্থা হয়, আবার ঠিক হয়ে যাবে। তো গায়ের কালার কেউ চেঞ্জ করতে পারবে না, আবার দুদিন পর ঠিক হয়ে যাবে। তো যাই হোক, এটা নিয়ে অতটা ভাবি না। আর এখানে আমাদের কিন্তু খাবারটা সেই ছিল, আমরা খুব শান্তি করে খেয়েছি আর খুব টেস্টিও ছিল। আর আমরা যখন সমুদ্রের ঢেউয়ে স্নান করছিলাম তখন তো আমরা খুব মজা করেছিলাম। যদি ফোনটা নিয়ে যেতাম, মানে ফোনটা আবার থুয়ে গিয়েছিলো অপু এসে রুমে, তো যদি নিয়ে যেতাম তাহলে আরও বেশি ভালো হতো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানাবে। আর আজকের মতন টাটা, বাই বাই। তো আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নতুন নতুন ব্লগ দেখতে থাকো।